বহরমপুর YMA ক্লাবের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হলো ক্লাব প্রাঙ্গণে। বিগত বছরগুলির মতোই এবছর 8ই ডিসেম্বর অর্থাৎ রবিবার সকাল 11টা নাগাদ এই রক্তদান শিবিরের সূচনা করা হয়। ক্লাব কর্তৃপক্ষরা জানান, মূলত বহরমপুর YMA ক্লাবের সদস্যরাই এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। প্রায় 40 জন রক্তদাতা এই রক্তদান শিবিরে রক্তদান করে। রক্তদাতাদের হাতে একটি করে গাছ উপহার দেওয়া হয়। এই রক্তদান শিবিরে মহিলারাও রক্তদান করেন।
আজকে আমাদের চিরাচরিতভাবে বিগত কয়েক বছর ধরে আমরা একটা দিন, বছরে একটা দিন রক্তদান পালন করি। সেই আজকের দিনে আমাদের সেই রক্তদান অনুষ্ঠানটা চলছে।
কত রক্ত দিবে আপনাদের আজকে?
আমাদের থাকে প্রতি বছরই একটা থাকে, 40-এর আশেপাশে জন আমাদের মেম্বারের মধ্যেই বেশিরভাগ 40-এর আশেপাশেই থাকে প্রতি বছরই।
কি বার্তা দেবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে?
আমরা সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা দিই একটা, যে আমরা যেমন খেলাধুলো নিয়ে থাকি, এটা আমাদের দীর্ঘদিনে, এটা শতবর্ষ একটা ক্লাব, দীর্ঘদিন আমরা মাঠেরই থাকি, কিন্তু আগামী প্রজন্মের জন্য, আমাদের ভারতবাসীর সবারই জন্য যাতে কিছু করে যেতে পারি, তার জন্য আমাদের বছরে আমরা দুটো জিনিস করি, এক হচ্ছে বৃক্ষরোপণ আর একটা রক্তদান উৎসব। এটা আমরা চিরাচরিত করতে পারি এবং করেও যাই, যাতে আগামী প্রজন্ম একটু ভালো থাকে। এবং প্রতি বছরই হয় আমাদের এটা, আমাদের একটা রুটিনের মধ্যে পড়ে গেছে যে রক্তদান শিবির এবং বৃক্ষরোপণ, যাতে সমাজের কিছু কাজ আমরা এই ক্লাবের তরফ থেকে করতে পারি।
বলছি, রক্তদান, যারা রক্তদাতা তাদেরকে আপনি গাছ দিবেন আপনারা?
আমরা প্রতি বছরই আমরা একটা করে গাছ দিই পরিবেশ রক্ষার জন্য, তারা সেটা যত্ন করে, তাদের সাহায্য, আমরা তাদের সাহায্যও করি যাতে গাছটা বেঁচে থাকে এবং পরবর্তীকালে ফল ফসল দেয়।
এই যে দেখলাম মহিলারা এগিয়ে এসেছে রক্ত দিতে, কি বলবেন এর জন্য? মহিলারা, যে মহিলা।
আমাদের ক্লাবের বেশিরভাগই আমাদের ক্লাবের সদস্য সদস্যই থাকে, পথ চলতিও কিছু জন আসে। হ্যাঁ, তাছাড়া আমরা আমাদের ক্লাবের উপরে নির্ভর করি, সেই জন্য বলতে পারি যে 40 জনের আশেপাশে আমরা দিবই রক্ত।